বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আফরোজা খানম নাসরিন জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বরিশাল মহানগরের সম্মানিত সদস্য জনাব আরিফুর রহমান বাবু।
থাকবে তারা লুটপাট করার জন্য, আমরা লুটপাট করবো না।
হইতে পারে যুবলীগ, ছাত্রলীগ যেগুলোর নাম ছিল না, খাতায় নাম নাই, তারা দল করছে, এগুলো হলো সব শয়তান। এগুলা কোনো আনেই আমরা টাকা দেবেন না, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমরা এই 16 বছর 17 বছর এই ফ্যাসিস্টের কবলে ছিলাম, সত্যি কিনা? আজকে আমরা এই জুলাই আগস্টের আমাদের নেতৃত্ব দিয়েছিলেন তারেক রহমান, তার নেতৃত্বে আমরা সারা বাংলাদেশে বিএনপি মাঠে নেমেছিল ছাত্র জনতার আন্দোলনে, তারা শরিক হয়ে সম্মুখ ভাগ থেকে তাদেরকে সহযোগিতা করে আজকের এই বাংলাদেশ আজকে স্বাধীনতা এনেছিল। আমি প্রথমে সেই সব শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা আহত রয়েছেন তাদের পরিবারের প্রতি এবং তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আজকে একটি কথা বলতে চাই, আজকে আপনারা নতুন সদস্য মানে প্রাথমিক সদস্য সংগ্রহ ফর্ম পূরণ করবেন, সাথে নবায়ন সদস্য। আপনারা যারা তারেক জিয়াকে ভালোবাসেন, জিয়াউর রহমানের আদর্শ সৈনিক, খালেদা জিয়ার সৈনিক, তারাই কেবল এই ফর্মটি আপনারা পূরণ করবেন। এবং আপনারা জানেন আমাদের নেতা তারেক রহমান তার 31 দফায় আপনাদের দ্বারে দ্বারে কিন্তু তিনি পৌঁছে দিয়েছেন। আপনারা জানেন সেই 31 দফার মধ্যে কি রয়েছে। এক